যেতে পারবো না, তুমি যাও। এবার গেটের সম্মুখে উনি একটা ফুল বৃক্ষের নিচে এইভাবে ঘুমটা দিয়ে এভাবে লুকিয়ে বসে রইলেন। ও এটার মতো এই দেখুন। তো এবার যখন সবাই চলে আসলো, রাসের সময় শুরু হয়ে গেল। বাবা অনাদিরাদি প্রাণ গোবিন্দ রাস শুরু করবেন। ললিতাকে ডেকে বলছেন, ও ললিতা, ললিতা এদিকে এসো। কেন প্রভু, কি তুমি কেন ডাকলে? কেন ডাকছি জানো? আজকে আমার কোনো আনন্দ হচ্ছে না, আজকে আমার মনে কোনো আনন্দ হচ্ছে না। আস্তে আস্তে আস্তে, এত এত কথা পুরো বাজার করেছেন,
রাধে রাধে, আপনারা আস্তে কথা বলুন। রাধে রাধে।
এটা পুরো বাজার আনন্দ হয়, আজকে কোনো আনন্দ হচ্ছে না, আমার মনে আজকে অশান্তি লাগছে। একটা গন্ধ বারোর আপনারা পাইরানি
পুরা পুরা
পাইরানি গো মাসি, কিতা গন্ধ? পুরা গন্ধ, একটা গন্ধ বাইরের পাইরানি।
খিচুড়ি সকাল।
আপনারা আস্তে আস্তে, আপনারা এইভাবে যদি কথা বলেন একটু পরে কীর্তন শেষ হয়ে যাবে, আর পরে একজন পুরুষের গন্ধ। কৃষ্ণ বলেন আজকে আমার নাকের মধ্যে একটা পুরুষের গন্ধ এসেছে, যার জন্য ও ললিতাকে ডেকে বলে, ললিতা তুমি খুঁজে দেখো এই রাসের মধ্যে এত নারীর মধ্যে কোনো একজন পুরুষ আছে। ললিতা বলছে, ও প্রভু সবাই জানে বৃন্দাবনের রাসের মধ্যে পুরুষ আসা নিষেধ, তো কে কেমন করে আসবে? তোমার ভুল হচ্ছে। বলে না আমার ভুল নেই, তুমি খুঁজে দেখো। সমস্ত রাসমঞ্চ খুঁজতে লাগলেন, কোথায় পেলেন না। হঠাৎ করে দেখলেন একটা বৃক্ষ নড়াচড়া করছে, একটা ফুল বৃক্ষ নড়াচড়া করছে। ললিতা বলছে, অষ্ট সখীরাকে বলছে, ওই সখীরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, কে যা দেখে যা, ওইখানে কিছু আছে, দেখে যা, দেখে যা, ওইখানে কিছু আছে, দেখে যা। সখীরা ছুটে আসলো, এসে দেখতে লাগলো এখানে খুব সুন্দর একজন রমণী এইভাবে লম্বা ঘুমটা করে বসে আছে। ললিতা জিজ্ঞাসা করলো, ও নারী কে গো, কে কে তুমি?
হ্যাঁ,
সে বলছে আমি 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 কারো নাম হয়নি গো, তোমার কি কোনো নাম নেই? সে কোনো আর কথা বলছে না, সে শুধু শুধু মাথায় নাড়াচ্ছে, সে কোনো কথা বলতে পারছে না। কেন? কারণ সে যে পুরুষ হয়ে নারীর ছদ্মবেশে এসেছে বলে। তা বলছে কে গো তুমি? সে বলছে আমি সতী নারী। ও, তোমার মস্তকে ঘুমটা এত এত লম্বা কেন গো? বলে আমি তো সতী নারী, তাই আমার ঘুমটা এত বড়। সতী নারী যারা আছেন তারার ঘুমটা থাকে, সতী নারী যারা তারার ঘুমটা থাকে। আর বাকিটা বলবো না, নাইলে মারতে পারবে। আচ্ছা, বলছে আমি তো সতী নারী, তাই আমার এত ঘুমটা। ও, তুমি সতী নারী, যার জন্য তোমার মুখটা দেখে ঘুমটা দিতে হয় নাকি? তাই এই বৃন্দাবনের মাঝে আমরা কি অসতী গো? ললিতা প্রশ্ন করছে। বলছে আমি তো আমি যে সতী নারী, তাই আচ্ছা মানলাম সতী নারীর ঘুমটা থাকা ভালো, এটা জানি, কিন্তু তোমার ঘুমটা এত উঁচু কেন? ঘুমটা উঁচু কেন? বাবা, মাথার মধ্যে দেবাদিদেব মহাদেবীর মস্তকে এত উঁচু একটা জ্বর ছিল, ঠিক আছে নি? আমি ভুল হইলাম গো, বেড়া লাগলে বইবা আপনারা। এত উঁচু একটা লম্বা ঘুম, উঁচু হলো ঘুমটাটা, আর ঘুমটার মধ্যে এই ঘুমটাটা একবার উঠে আর আমি গো, উঠে আর আমি গো, উঠে আর আমি গো, উঠে আর আমি গো, সতী নারীর ঘুমটা আর উঠে আর আমি গো, সতী নারীর ঘুমটা আর উঠে আর আমি গো। সব মানলাম, কিন্তু আমরা তো জীবনে দেখলাম না সতী নারীর ঘুমটা উঠতে আর নামতে। এটার কারণ কি? মস্তকের মধ্যে কি ছিল? সে কিছু দেখতে পারছে না, নড়াচড়া করছে আর উঠছে আর নামছে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানলাম তুমি সতী নারী। আচ্ছা এবার বলো, আমার প্রশ্নের উত্তর দাও, তুমি যে সতী নারী, তোমার কয়জন পতি? তোমার পতি কয়জন? এই আসরের মধ্যে আমার দিদি, আমার দিদি বৌদির সমতুল্য যারা, তাদের কাছে প্রশ্ন রাখছে, মাসিমার কাছে নয়। আপনাদের পতি কয়জন? পাঁচজন। তোমার পতি কয়জন? একজন। বাহ, তোমার কয়জন? আপনি কইলা না তো। আপনার পতি কয়জন? একজন। বাহ, তো আপনারা সবাই সতী। আপনারা সবার পতি কয়জন বাবা? একজন। সবাই উত্তর দিলেন একজন। আচ্ছা, শাস্ত্র বলছে আপনারা সবাই উত্তর দিলেন একজন। শাস্ত্রে বলছে যাদের পতি একজন তারা সবাই সতী। যে আমার বাবারা যারা আছেন, আমার বড় ভাই যারা আছেন, বইয়া দেখরা শুনরা হইবা কি কীর্তনে আনলাম, এটা তো পাগল থেকে আরো বেশি পাগল। আর কইরা কীর্তন থেকে নামক দিব, আমার গরুর ঝগড়া লাগা। আমি কইয়া গেলাম, আমি বলে গেলাম আপনাদেরকে, ও মা আপনারা যারা উত্তর দিলেন একজন পতি, আপনারা দয়া করে আরেকজন পতি ধরবেন যদি আপনারা সতী হতে চান। ওই মা জিবরা কামড় দিলেন, বাহ বাহ। ওই দাদা দেখলাম আমার পরে ওইব, কিন্তু আমি আমার মন গড়া কোনো কথা বলছি না। আপনাদের কোনো যদি কথা বলার থাকে অবশ্যই পরে বলতে বলবেন। সবার সঙ্গে কথা বলার জন্য আমি প্রস্তুত আছি আপনাদের আশীর্বাদে। সমস্ত দিন কীর্তন করে যাব, কিন্তু শাস্ত্রের বিরুদ্ধে কোনো সিনেমার কোনো একটা গান ঢুকাবো না, এটা আমার মনের বাসনা। এসেছি আপনাদের যজ্ঞ কীর্তন করতে, যজ্ঞটা সম্পন্ন করতে সুষ্ঠুভাবে। তো আপনারা সবাই একজনে বললেন গো মা, আপনারা সবাই অসতী রইলেন। আমি বলছি না, শাস্ত্রে বলছে। কেন আপনারা আরেকজন পতি ধরবা। এই কীর্তনে কইয়া গেলাম, এখানে অনেক বছর থেকে কীর্তন হইছে, ভর আমার জন্মের আগে থেকে মনে করেন না কিতা জানি না কীর্তনর, কিন্তু আপনারা ওই জিনিসটা পাইলেন না, আমার দুঃখ লাগে। আপনারা আরেকজন পতি ধরবা। শাস্ত্রে বললেন একজন পতি যার তিনি অসতী, আরেকজন পতি ধরবা, কারে ধরবা কইতাম নি? মোবাইলের মধ্যে কইতাম নি না তা হোক। আচ্ছা, মোবাইলের মধ্যে যাকে উনি নাই গো, এই নাই নাই, খারাপ পাইও না, পাশের বাড়ির কেউ নয়, এই জগতের কোনো মানুষ নয় গো। আরেকজন পতি কাকে ধরবেন? আরেকজন একজন পতি হচ্ছেন যে আপনাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, উনি হচ্ছেন আপনার নিজ পতি। আর আরেকজন পতি ধরবে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি জগৎপতি, তাই হরি বল। তাই তো বলছেন সতী নারীর দুইজন পতি, সতী নারীর দুইজন পতি, নিজ পতি আর জগৎপতি, সতী নারীর দুইজন পতি, নিজ পতি আর জগৎপতি, সতী নারীর দুইজন পতি।
এবার যখন ঘুমটা তো টান দিলেন, এই হ্যাঁ তুমি তো নারী নয়, তুমি তো পুরুষ। ডাক দিলেন কৃষ্ণকে, অশোকা দেখে যাও, দেখে যাও, তোমার কথাই ঠিক, একজন পুরুষ এসে এসেছেন। উনি কে? উনি আর কেউ নেই, উনি এই জগতের একজন দেব। উনি একজন দেব হয়ে এহেন আচরণ করলেন আর চুরি করে রাসের মধ্যে চলে আসলেন দেবাদিদেব মহাদেব। তো দেখুন, আমরা অনেক সময় ভাবি আমি কীর্তনিয়া, আমি ভুল করলে আমার মাপ আছে, আমি ভুল করে যাব, আমি একজন সাধু, আমি কীর্তন গান করছি, তো আমি ভুল করলে কি হবে? না, ভগবানের কাছে ভুল করলে কাউকে ক্ষমা নেই, সবাই দণ্ড পেতে হবে। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
এটাই শাস্ত্রের কথা। তো বলছেন, ও দেবাদিদেব মহাদেব, তুমি একজন দেব হয়ে তুমি এখানে আচরণ কেন করলে? তুমি কেন লুকিয়ে এসে আমার রাসটা ভঙ্গ করলে, রাসটা নষ্ট করে দিলে? আর রাস হবে না, আজ থেকে আমি আর রাস করব না। দেবাদিদেব মহাদেব প্রশ্ন করলেন প্রভুর কাছে, ও প্রভু, আমার মনের বড় বাসনা যে একটু রাস দর্শন করাও। বলছে, না না, তোমার মনের বাসনা এই যুগে আর পূর্ণ হবে না। তুমি যে এই আচরণ করলে, চুরি করে আসার ফলে তোমাকে পৃথিবীতে গিয়ে মানুষের ঘরে জন্ম নিতে হবে, মানুষ কুলেই জন্ম নিতে হবে। এই দেবাদিদেব মহাদেব মহাবিষ্ণু অবতার বাংলাদেশের নবগ্রামে কুবেরাচার্যের ঘরে জন্ম নিলেন শ্রী অদ্বৈত রূপে। তাই বল হরি বল।
হরি বল হরি।
আর তুমি যাবে নদিয়াতে, প্রথম তুমি যাবে, তোমার ডাকে আবার আমি আসবো এই ধরাধামে। বৃন্দাবন ছেড়ে, বৃন্দাবন ছেড়ে কৃষ্ণ ছেড়ে আমি গৌর হয়ে তোমার ডাক শুনে অবতীর্ণ হব নদিয়া নবদ্বীপে।
হরি।
আর এই নবদ্বীপের মাটিতে একটা কীর্তন হবে, কলির যুগে একটা যজ্ঞ হবে। এই যজ্ঞের নাম হচ্ছে হরির নাম মহা মহাযজ্ঞ। এই যজ্ঞের মধ্যে যে যজ্ঞ হবে, এই যজ্ঞের মধ্যে অষ্টসখী থাকবেন এবং প্রহরে প্রহরে রাধা কৃষ্ণের মিলন হবে। এটা আমরা দেখার মতো আমার চক্ষু নেই, শোনার মতো আমার কর্ণ নেই। এই কীর্তনের মধ্যে প্রহরে প্রহরে রাধা গোবিন্দের মিলন হয়, যার জন্য আজে বাজে কোনো গান গাওয়া নিষেধ। তাই এই যজ্ঞের মধ্যে যখন যজ্ঞ হবে কলির যুগে, সেই দিন হব পুরীবে তোমার তোমার মনের বাসনা
পুরিবে
আর পুরিবে তোমার মনে বাসনা। আর পুরিবে তোমার মনে বাসনা। আর শ্রী অদ্বৈত যজমা শ্রী অদ্বৈত জগৎ শ্রী বাসালয় হরে যজ্ঞেশ্বর শ্রী চৈতন্য হরি। কোথা হলে নিত্যানন্দ হরিনাম মহামন্ত্র জীবের মুক্তি কর্ম করি। অন্য দুর্বাসনা দেবার্চনা ধর্ম ভস্ম হইল ইত্যাদি সকল, ভস্ম হইল ইত্যাদি সকল। আর নিজ ভক্ত গণ মিলি আরম্ভিলা জগতলি। নবদ্বীপে হইল হেন আরে কালে বৃন্দাবন দাসে বিতরিলা দেশে দেশে, বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা, বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা। ময়ে বৃন্দাবন দাসে বিতরিলা দেশে দেশে, বৈষ্ণব কপালে যজ্ঞের ফোঁটা। আপনারা কৃপা করে যারা এসেছেন, যারা কীর্তনে আসেন, সবাইকে বৈষ্ণব সমতুল্য রূপে দেখতে হয়। এখানে কে ভক্ত কে অভক্ত কোনো বিচার নেই। এই চাঁদের বাজারে এই হরিনাম যজ্ঞে এখানে উঁচু নিচু জাতের কোনো বিচার চলে না। এখানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চামার চৌধুরীর নাই বিচার। নিতাই চাঁদের হাতে গেলে সব জাতি হয় একাকার।
নিতাই বাহু তুলে। পারে যাওয়া হবে না। বেলা গেলে সন্ধ্যা হলে পারে যেতে পারবে না।